আপনি কি কখনো ভেবে দেখেছেন যে নিয়মিতভাবে সঞ্চয় করলে আপনার ব্যাংক অ্যাকাউন্টের কি হবে? আগামী কয়েক মিনিটে আমি আপনাকে ৫টি সহজ কৌশল দেখাবো যা আপনার সঞ্চয় বৃদ্ধি করবে এবং বড় কোনো পরিবর্তন ছাড়াই ইতিবাচক ফলাফল দেখাবে। ২০২৪ সাল এবং তারপরেও কিভাবে আপনার সঞ্চয় বৃদ্ধি করবেন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা সকলেই জানি এখন সালে এবং ভবিষ্যতে আর্থিকভাবে স্থিতিশীল হওয়া কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু সঞ্চয় করা এত কঠিন কেন? আপনি মাসের শুরুতে 10 সংকল্প নিয়ে শুরু করেন, কিন্তু হঠাৎ করেই জরুরি এবং অপ্রত্যাশিত খরচ আপনার টাকা শেষ করে দেয়। পরিচিত পরিস্থিতি, তাই না? আচ্ছা, আজ আমি আপনাকে এই ফান্ড থেকে বেরিয়ে আসার এবং আপনার পছন্দের জিনিসগুলো ত্যাগ না করে দ্রুত সঞ্চয় বাড়ানোর ৫টি কার্যকর উপায় দেখাব। আমাকে বিশ্বাস করুন, এগুলো ছোট ছোট পরিবর্তন, কিন্তু এর ফলাফল দ্রুত এবং চমৎকার। চলুন আমরা একটু সেট হই। আমাদের অনেকেরই ভুল হল, আমরা কোন পরিকল্পনা ছাড়াই মাস শুরু করি এবং যখন জরুরি খরচ আসে তখন আমরা সমস্যায় পড়ে যাই। আপনার মনে হয় সবকিছু ঠিকঠাক চলছে, কিন্তু হঠাৎ করে মাসের মাঝামাঝি আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যায়। এই চক্র ভাঙ্গার প্রথম কৌশল হল এমন একটি বাজেট তৈরি করা আপনার জন্য কার্যকর। না, আমি বলছি না আপনার সব আনন্দ বাদ দিতে হবে, জীবন তো অনেক ছোট। আমি যা বলতে চাইছি তা হল আপনার খরচের ব্যাপারে সচেতন থাকা। আপনার টাকা কোথায় আসছে তা লক্ষ্য করুন, এগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করুন এবং সিদ্ধান্ত নিন কোনগুলো প্রয়োজনীয় এবং কোনগুলো কমানো যেতে পারে। ব্যক্তিগতভাবে বলতে গেলে আমারও এই ব্যাপারে সমস্যা হতো যতক্ষণ না আমি বসে লক্ষ্য করেছিলাম আমি প্রতি মাসে $80 খাবার অর্ডার করার জন্য খরচ করছি। আমি এখনো বাইরে খেতে ভালোবাসি, কিন্তু খাবার অর্ডার কমানোর মাধ্যমে এবং বেশি বেশি করে রান্না করে আমি প্রতি মাসে $700 সঞ্চয় করি। এর মানে হল বছরের $8,000 শুধুমাত্র আমার খরচের অভ্যাসে সচেতন হওয়ার কারণে। বাজেট তৈরি করা একটি ভালো শুরু, কিন্তু আমরা কিভাবে নিশ্চিত করব হে আমাদের অতিরিক্ত অর্থ আরও বেশি লাভজনকভাবে কাজ করছে? চলুন আমাদের পরবর্তী কৌশলের দিকে এগিয়ে যাই। এবার কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আরও অর্থ আনবেন নিজেকে ক্লান্ত না করে সে সম্পর্কে কথা বলা যাক। এখানেই অতিরিক্ত উপার্জনের ভূমিকা। আমরা পূর্ণকালীন আরও একটি চাকরির কথা বলছি না, বরং কিছু অতিরিক্ত অর্থ উপার্জনের সহজ উপায় নিয়ে আলোচনা করছি।
অনেক সম্ভাবনা রয়েছে। ফ্রিল্যান্সিং, আপনার অপ্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করা, কুকুর ঘুরানো, টিউশনি করা, অথবা এমনকি ডেলিভারি পরিষেবার জন্য গাড়ি চালানো। আমার এক বন্ধু আছেন, ইনি সপ্তাহান্তে পুরাতন আসবাবপত্র বিক্রি শুরু করেছিলেন। কয়েক মাস পর তার ব্যাংক অ্যাকাউন্টে $105-এরও বেশি জমা হয়েছিল, শুধুমাত্র গ্যারেজ সেল থেকে সংগৃহীত জিনিসপত্র বিক্রি করে। গুরুত্বপূর্ণ বিষয় হল এমন কিছু খুঁজে বের করা যা আপনার জীবনধারার সাথে খাপ খায় এবং আপনাকে ক্লান্ত করে না। সপ্তাহে মাত্র কয়েক ঘন্টা হলেও অতিরিক্ত আয় একটি বড় পার্থক্য আনতে পারে। কিন্তু আরও অর্থ উপার্জন সমাধানের একটি অংশ মাত্র। আপনি আপনার অর্থ কোথায় রাখছেন তাও গুরুত্বপূর্ণ। আসুন আপনার সঞ্চয়ী অ্যাকাউন্ট সম্পর্কে কথা বলা যাক। এটি এমন একটি টিপস যা অনেকে উপেক্ষা করে, আপনার সঞ্চয়ী অ্যাকাউন্টকে কাজে লাগানো। আমাদের অনেকেই আমাদের সঞ্চয় সাধারণ অ্যাকাউন্টে রাখি, এগুলো খুব বেশি সুদ দেয় না। কিন্তু আমি যদি আপনাকে বলি এমন কিছু সঞ্চয়ী অ্যাকাউন্ট রয়েছে এগুলো আপনার অর্থের উপর বেশি সুদ প্রদান করে। আমি ব্যাখ্যা করছি। ধরুন আপনার একটি সাধারণ সঞ্চয়ী অ্যাকাউন্টে $80 আছে, যার সুদের হার 5%। আপনি বছরে সুদ হিসেবে প্রায় $80 পাবেন। খুব বেশি না, তাই না? কিন্তু আপনি যদি সেই অর্থ একটি উচ্চ ফলনশীল সঞ্চয়ী অ্যাকাউন্টে স্থানান্তর করেন, যার সুদের হার 6%, আপনি কিছু না করে বছরে অতিরিক্ত $6 আয় করবেন। এখন ভাবুন, আপনি যদি প্রতি মাসে আপনার সঞ্চয় বৃদ্ধি করেন। প্রথমে এটি খুব বেশি মনে নাও হতে পারে, কিন্তু আমাকে বিশ্বাস করুন, আপনি যখন সুদের পরিমাণ বাড়তে দেখবেন, তখন আপনি আরও বেশি সঞ্চয় করতে উৎসাহিত হবেন। তাহলে এখন আমরা আপনার সঞ্চয় বৃদ্ধি করেছি, কিন্তু কিভাবে নিশ্চিত করবেন কে আপনি সঞ্চয় করে যাচ্ছেন? এখানেই স্বয়ংক্রিয় সঞ্চয়ের ভূমিকা। এটি আমার একটি প্রিয় কৌশল, কারণ এটি মূলত আপনার কোন সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা দূর করে এবং আপনাকে চিন্তা না করেই সঞ্চয় করতে সাহায্য করে। এটি কিভাবে কাজ করে? আপনি যখনই বেতন পাবেন, তখনই আপনার চেকিং অ্যাকাউন্ট থেকে আপনার সঞ্চয়ী অ্যাকাউন্টে স্বয়ংক্রিয়ভাবে অর্থ স্থানান্তর করুন। ধরুন, আপনি প্রতিবার বেতন পেলে আপনার উচ্চ ফলনশীল সঞ্চয়ী অ্যাকাউন্টে স্বয়ংক্রিয়ভাবে $7 স্থানান্তর করেন। এর মানে হল, আপনি বছরে $360 সঞ্চয় করছেন কোন চিন্তা ভাবনা ছাড়াই। আপনাকে আপনার ইচ্ছাশক্তির উপর নির্ভর করতে হবে না, অথবা নিজেকে মনে করিয়ে দিতে হবে না স্বয়ংক্রিয় ব্যবস্থা সবকিছু করে দেবে।
তদুপরি, একবার অর্থ আপনার চেকিং অ্যাকাউন্ট থেকে বের হয়ে গেলে আপনার জন্য সেগুলো খরচ করার সম্ভাবনা কমে যাবে। ব্যক্তিগতভাবে আমি আমার বেতনের দিনই স্বয়ংক্রিয় স্থানান্তর সেট করে রাখি এবং এটি আমার সঞ্চয় বৃদ্ধির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কিন্তু এক মিনিট, আরও একটি কৌশল আছে যা আপনাকে আপনার নিয়মিত কেনাকাটা থেকে অর্থ ফেরত পেতে সাহায্য করতে পারে। শেষ কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়, আপনি যদি টাকা খরচ করেন, তাহলে কেন এর জন্য পুরস্কৃত হবেন না? এখানেই ক্যাশব্যাক ওয়েব এবং পুরস্কার প্রদানকারী ক্রেডিট কার্ডের ভূমিকা। এই ওয়েব ব্যবহার করে আপনি মুদি কেনাকাটা, গাড়িতে তেল ভর্তি অথবা অনলাইনে কেনাকাটা করার মাধ্যমে ক্যাশব্যাক পেতে পারেন। অর্থাৎ আপনি আপনার নিয়মিত কেনাকাটা থেকে কিছু অর্থ ফেরত পাচ্ছেন। আমি একটি ক্যাশব্যাক ওয়েব ব্যবহার করি যা আমার মুদি কেনাকাটার উপর 0% ফেরত দেয় এবং ভ্রমণের মতো বড় খরচের জন্য আমি পুরস্কার প্রদানকারী ক্রেডিট কার্ড ব্যবহার করি। গত বছর আমি ক্যাশব্যাক হিসেবে শত শত ডলার ফেরত পেয়েছি, যা আমি এখন সরাসরি আমার সঞ্চয়ী অ্যাকাউন্টে জমা করতে পারি। তবে মনে রাখবেন, সুদ এড়াতে আপনার ক্রেডিট কার্ডের সম্পূর্ণ বিল প্রতি মাসে পরিশোধ করতে হবে এবং আপনি ঠিক থাকবেন। এবার আমার একটি গল্প বলছি। আমি দেখতে চেয়েছিলাম যে এই কৌশলগুলো কত দ্রুত কাজ করে, তাই আমি নিজেকে এক সপ্তাহের মধ্যে এই ৫টি কৌশল বাস্তবায়নের জন্য চ্যালেঞ্জ করেছিলাম। আমি আমার খরচ ট্র্যাক করা শুরু করেছিলাম, একটি ছোট পার্শ্ব ব্যবসা শুরু করেছিলাম, একটি উচ্চ ফলনশীল সঞ্চয় অ্যাকাউন্টে সুইচ করেছিলাম, স্বয়ংক্রিয় সঞ্চয় সেট করেছিলাম এবং আমি যা কিছু কিনেছি তার জন্য ক্যাশব্যাক ব্যবহার করেছি। সপ্তাহান্তে আমি অতিরিক্ত $808 সঞ্চয় করেছিলাম। এটি খুব বেশি টাকা নেয়, কিন্তু এটি আমাকে দেখিয়েছে যে ছোট ছোট পরিবর্তনগুলো একত্রিত হলে কত কার্যকর হতে পারে। এখন ভাবুন তো, আপনি যদি কয়েক মাস ধরে এটি করতে থাকেন, অথবা এমনকি বছরের পর বছর, ২০২৪ সাল এবং তারপরেও, তাহলে এই হল সাল এবং তারপরেও আপনার ব্যাংক অ্যাকাউন্টে সঞ্চয় বৃদ্ধির ৫টি সহজ উপায়। আপনার জন্য কার্যকর একটি বাজেট তৈরি করা, একটি পার্শ্ব ব্যবসা শুরু করা, উচ্চ ফলনশীল সঞ্চয়ী অ্যাকাউন্টের মাধ্যমে আপনার সঞ্চয় বৃদ্ধি করা, স্বয়ংক্রিয় সঞ্চয় সেট করা, অথবা কেনাকাটার মাধ্যমে ক্যাশব্যাক গ্রহণ করা। এই কৌশলগুলো সত্যিই কার্যকর।
মনে রাখবেন, এটি একবারে বড় পরিবর্তন আনার জন্য নয়, বরং ছোট ছোট টেকসই পরিবর্তন আনার জন্য, যা সময়ের সাথে সাথে আপনার জন্য বড় পরিবর্তন আনবে। এখন আপনার পালা, আপনি প্রথমে কোন কৌশলটি চেষ্টা করবেন? নিচের মন্তব্য করে আমাকে জানান। আপনার যদি এই ভিডিওটি উপকারী মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও এই ধরনের দরকারি টিপস পেতে।